হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজ অনেক দিন কোনো ব্লগ করা হয়নি, কারণ শরীর ভীষণ খারাপ ছিল, মন একদম ভালো ছিল না, খুব ভুগেছি কিছুদিন, এখন অনেকটাই বেটার। তাই ভাবলাম তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করি। ও সেদিন আমরা গিয়েছিলাম, আমার ফ্ল্যাটের রেজিস্ট্রি ছিল, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম। বেরিয়ে হাওড়া পৌঁছে খুব খিদে পেয়েছিল, তো এখানে একটু চা হালকা করে টিফিন করে তারপর যাব আমার সেই ছোটোবেলার বান্ধবী, আমি কলকাতায় এলে ওর বাড়িতেই স্টে করি। তো সোজা চলে গেলাম ওর বাড়ি, পৌঁছে গেছি। ওখানে পৌঁছে রাত্রিবেলা ডিনার সেরে আমরা একটু ছাদে হাঁটছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। ওর ছাদ থেকেও ভিউটা ভীষণ ভালো, ফ্ল্যাটের ছাদ থেকে চারিদিকে JW Marriott, Urbana, South City সব দেখা যায়, খুব ভালো লাগছিল। তো তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কাল সকালে আবার বেরোনো। তো সকালে আমরা বেরিয়ে গেছি, শামু, আমি আর রাজীব বেরিয়েছিলাম। ছেলে যেহেতু কাজ ছিল সেই কারণে ও আসেনি, ওর আন্টির কাছেই থাকলো। আর সারাদিন এমনিতেও কাজ করতে করতে লেগেই যায়, তো সেই কারণে আমরাই গেলাম। তো সকাল সকাল বেরোনোর জন্য খাওয়া সেরকম হয়নি, টিফিন এখানে একটু ডাব টাব খেয়ে নিলাম, ভাবলাম একেবারেই ওখানে পৌঁছে টিফিন করে তারপর আমরা ঢুকবো। তো এখান থেকে সোজা চলে গেলাম একদম প্রজেক্টে। ভীষণ এক্সাইটেড ছিলাম, কাজ অনেক এগিয়ে গেছে। আর এর আগে আমি যতবার এসছি পোডিয়ামটাতে আমার যাওয়া হয়নি, পোডিয়ামটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। গলফ কার্ট এসে গেছে, এবার যাচ্ছি অফিসে। এই রাস্তাটা ভীষণ ভালো লাগে। এরপর ঢুকছি, এই যে বাঁদিকে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে মন্দির একটা হবে, এখনও শুরু হয়নি। এখান থেকেই ফ্ল্যাটগুলো স্টার্ট। এখান থেকে এই গ্রাউন্ড ফ্লোর পুরোটা, এটা গ্যারেজ, তো এটার ভেতর দিয়েই ঢুকে গেলেন, বাইরের দিক দিয়ে রাস্তা দিয়েও যাওয়া যায়। এখান থেকে এই রাস্তায় বেরিয়ে ফ্ল্যাটগুলো, ওইদিকে প্রয়াগ দেখা যাচ্ছে, আর এইদিকে ফ্ল্যাটগুলো সঙ্গম।
চারিদিকে কাজ চলছে পুরো দমে। আমরাও এসে গেছি অফিসের কাছেই। আজকে এখানে ভিড় হবে, কারণ অনেকের একসাথে রেজিস্ট্রি আছে।
এনাদের একটু 2 নম্বর গেট ছেড়ে দেবেন।
তো এখানে দেখলাম অনেকেই ওয়েট করছে, প্রচুর ভিড় আছে এবং টাইমও লাগবে। তো ভাবলাম ততক্ষণ আমরা একটু ওই গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি। আগেরবার এখানটা সুন্দর করে গোছানো ছিল, তো এবার কিছু কাজ হচ্ছে, সেই কারণে পুরোটাই খোঁড়া হয়েছে, যার জন্য এরকমভাবে এরা আড়াল দিয়ে ঘিরে দিয়েছে। আর এখানে এত সুন্দর হাওয়া, ঘাটে বসলে একদম মন ভরে যাবে। এখানে যে মন্দিরটা দেখা যাচ্ছে, আমি ভেবেছিলাম দক্ষিণেশ্বরের মন্দির। পরে আমাকে ওখানে আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম আগেরবার, তো উনি বললেন হ্যাঁ, কিন্তু উনিও হয়তো জানেন না যে ওটা একটা অন্নপূর্ণার মন্দির, লোকেশনে সেটাই দেখাচ্ছে। তো সেটা আর একটু ভালো করে দেখতে হবে। আমাকে শামু বললো যে না, লোকেশনে তো দেখা যাচ্ছে এটা দক্ষিণেশ্বরের মন্দির কী করে হতে পারে, কারণ আর দক্ষিণেশ্বর মন্দির মানে বালির ওই দিকটায় পড়বে। তো যাই হোক, এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, আমি মন্দিরটা দেখে দক্ষিণেশ্বরেই ভেবেছিলাম। আর আজকে আমি ভেবেছি এই বোটে একটু নেমে এখানটা একটু ভিডিও করব। তো মনে হয় না এখানে এখন আমার পারমিশন আছে, সিকিউরিটি তখন ছিল না, এটা আমারই দোষ, কারণ এই দিকগুলো এখন গার্ড দেওয়া নেই, আর এখানে জল খুব ডিপ। তো তাও একটুখানি নেমে একটু ঘুরে কয়েকটা ছবি টবি তুলে তারপরেই সিকিউরিটি এসে গেছে আমাদের, আবার উপরে তুললেন, বললেন না এখন এখানে এখন পারমিশন নেই। সত্যিই তাই, জলটা দেখলেই কাছে গিয়ে ভয় লাগবে, কারণ প্রচুর ডিপ জল, আর সাইডে যেহেতু এখনও গার্ড দেওয়া নেই। এখান থেকে পুরো জায়গাটা, ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে জায়গাটা এত সুন্দর মনোরম জায়গা। আর হাওয়া তো চলতেই থাকে, প্রচণ্ড হাওয়া। তো এখানে আমাদের কাজ, যে কাজ ছিল সব কাজ এখানে সারা হয়ে গেছে। ও আবার ভেতরে ব্যাগ ভুলে গেছে রাজীব। তো এখানে একটু এক্সাইটমেন্টে আমরা সব মস্তি করছিলাম। সব কাজ সারা হয়ে যাওয়ার পর আমরা একটু লাঞ্চের জন্য বেরোলাম। এখনও রেজিস্ট্রি অফিসের কাজটা বাকি আছে, তো আমরা এখান থেকে বেরিয়ে আবার লাঞ্চ টাঞ্চ করে আবার ফিরে আসবো। আচ্ছা, এখানে একটু বলে দিই, এখান থেকে বেরিয়ে, ফ্ল্যাট থেকে বেরিয়ে সামনে স্পেন্সার্স আছে, ওইদিকে মহেশের রথ যেটা একদম সামনেই, এইদিকে alcove দেখা যাচ্ছে, এই যে alcove। এখান থেকে বেরিয়েই এদিকে মহেশের রথ হয়, একদম কাছেই ওই যে গেট দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে প্রয়াগ আর সঙ্গমের মাঝখান দিয়ে একটা রাস্তা, এটা আমি ফার্স্ট টাইম গেলাম। এদিকেই ওই 2 নম্বর গেট একটা আছে, যেটা প্রয়াগ এবং সঙ্গমে যাতায়াত করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে প্রয়াগ, এই যে সামনে প্রয়াগের গেট, এদিকে রাইট সাইডে প্রয়াগ, লেফট সাইডে সঙ্গম। তো এখান দিয়ে এটা প্রয়াগের গেট, আর এদিকে হচ্ছে সঙ্গমের গেট, প্রয়াগ এবং সঙ্গমে যাতায়াত করার জন্য। আর এখান থেকে এই যে ব্লু কলকাতার মনুমেন্ট আঁকা যে ওয়ালটা দেখা যাচ্ছে, এটা একটা আউটলেট, এখান দিয়েও বাইরে বেরোনো যায়।
আচ্ছা চলো এবার আর বেশি না বকে পোডিয়ামটা দেখাই তোমাদের। তো পোডিয়ামটা যাওয়ার জন্য আমাদেরকে ওপরে যেতে হবে। আমরা একটা টাওয়ারে ঢুকে গেছি, এটা তো গ্রাউন্ড ফ্লোর, এখানে রিসেপশন আছে। ও মোটামুটিভাবে 3টে ফ্লোর অবধি গ্যারেজ, তার উপরে পোডিয়াম। তো এবার লিফটে যেতে হবে। এসে গেছি পোডিয়ামে। তো প্রত্যেকটা টাওয়ার থেকে এভাবে পোডিয়ামটা কানেক্টেড, মানে পোডিয়ামে আসতে হলে প্রথমে ভেতরে গ্রাউন্ডে ঢুকে তারপর লিফটে এসে পোডিয়ামে আসতে হবে। এরকম সিটিং এরিয়া করা আছে পোডিয়ামের মাঝখানে মাঝখানে বসার জন্য। খুব সুন্দর হাওয়া, ভীষণ ভালো লাগবে সন্ধ্যাবেলা বিকেলবেলা এখানে এসে বসতে। আর এই যে ওয়াটার বডিগুলো করা আছে, এখানে ফাউন্টেন করা আছে। সন্ধেবেলা রাত্রিবেলা যখন এগুলো চালু হবে তখন হয়তো দেখতে আরও সুন্দর লাগবে। আর এইখানে যে ওয়াটার বডিটা দেখা যাচ্ছে এটাও নিচ থেকে যেখানে আমরা পেরিয়ে এলাম ওখানে একটা ফাউন্টেন আছে, ঝর্ণার মতো জলটা পড়ছে, তো বেশ সুন্দর লাগে দেখতে। এখান থেকে ওই যে দেখা যাচ্ছে আমরা যেখান দিয়ে ইন করলাম ওটা দেখা যাচ্ছে ওই রাস্তাটা, এবং পাশে এই যে এটা হচ্ছে রাস্তাটা, এবং এই জায়গাটাতে এখানে যে মন্দিরটা হবে। আর এখান থেকে বোঝা যাবে যে পোডিয়ামটা গ্রাউন্ড ফ্লোর থেকে কতটা ওপরে। এই যে রাইট সাইডে দেখা যাচ্ছে এই ওপরে পোডিয়াম আর নিচের এই গ্রাউন্ড ফ্লোর।
ভীষণ এক্সাইটেড ছিলাম, ভীষণ মজা হচ্ছিল, খুব আনন্দ লাগছিল। অনেক দিন থেকেই যাবো যাবো করে পোডিয়ামটায় আমার যাওয়া হয়নি। তো আমি এখানে দেখছিলাম আমার টাওয়ার কোনটা। তো আমার টাওয়ারটা মিডিলেই পড়ছে, যেটা আমি চেয়েছিলাম যে আমার টাওয়ার থেকে গঙ্গাটাও একটু দেখা যাবে এবং পোডিয়ামের ভিউটাও থাকবে। কারণ সন্ধ্যের দিকটাই গঙ্গা ভিউ শুধু হলে পুরো অন্ধকার হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই দিকে পোডিয়ামের ভিউটা ভীষণ ভালো লাগবে দেখতে। আর যার যেরকম ইচ্ছে আর কি, যার যেরকম ভালো লাগে, আমি এটাই চেয়েছিলাম। আর এখানে একটা বাচ্চাদের পার্ক, আর ওই দিকটা এখনও পোডিয়ামের কাজ হাফ বাকি আছে। সঙ্গমটা যেহেতু অনেক বড়, তাই পোডিয়ামটাও অনেক বড়। সঙ্গমে 15টা টাওয়ার আছে, তো সেই কারণে সঙ্গমের পোডিয়ামটা অনেক বড়। আর ওই যে ওইদিকে গঙ্গা, ওইদিকে এখনও কাজ বাকি আছে অনেকটাই। যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো আরও সুন্দর লাগবে দেখতে। হাফ পোডিয়ামের মতো কাজ হয়েছে এখনও। ওইদিকে ক্লাব হাউস, সুইমিং পুল, পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আহা অপূর্ব হবে দেখতে।
এটা হচ্ছে ওই যেখান দিয়ে আমরা ইন করেছিলাম সেই জায়গাটা, এখান দিয়ে ইন করেই পোডিয়ামে আসতে হবে। প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে এভাবে পোডিয়ামটা অ্যাটাচ আছে। আর এই যে দু সাইডে দেখা যাচ্ছে গার্ডেনগুলো, যেগুলো একটু প্রাচীর দিয়ে ঘেরা আছে, যাদের নিচের ফ্লোরে ফ্ল্যাট তারা এই গার্ডেনটা পাবে, কিন্তু গার্ডেনটা আলাদাভাবে কিনতে হবে। চলো আজকের মতো পোডিয়াম ঘোরা হয়ে গেছে। এবার আমাদের আরও রেজিস্ট্রি অফিসে একটু কাজ আছে, সেটা সেরে নিয়ে আবার ফিরতে হবে। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। এবার একটু দেখিয়ে দিই, এটা আমার টাওয়ারের ফ্রন্ট, কিন্তু এখানে এখনও কাজ কমপ্লিট হয়নি। মানে পুরো ব্যাপারটা হলো গ্রাউন্ড ফ্লোর থেকে প্রথমে টাওয়ারে ইন, এবং টাওয়ারে ইন করে লিফটে করে ওপরে উঠতে হবে। ওয়ান ফ্লোর যেখানে শুরু হচ্ছে সেখান থেকে পোডিয়াম। এবার সব কাজটা সেরে আমরা বেরিয়ে পড়েছি। রেজিস্ট্রি অফিসের কাজ হয়ে গেছে, গঙ্গার ধার দিয়েই যাচ্ছি। তো বাড়ি ফিরে ফ্রেশ হয়ে আমরা এবার একটু পাটিসাটি গল্প আড্ডা করব। তো এখানে অনেকগুলো পুচকু আছে, তোমাদের দেখাই। আমার বান্ধবী মৌ।
এই যে পুচকুগুলো, ছোটকুটা টিনটিন, আর এটা হলো চিকুম। আর চিকুমের মাম্মা আছে, দাদা আছে, ওরা এখন নেই বাড়িতে, বেরু বেরু করতে গেছে নিশ্চয়ই কোথাও, একটু পরেই চলে আসবে। খুব লক্ষ্মী সোনা, খুব কথা শোনে, ছোটকুটা একটু জ্বালাতন করে। আর এই যে মাম্মা এসে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।